রেস মনে থাকলে হবে না, আপনাদের সঙ্গে থাকতে হবে,
হাঁটতে হবে না, কিন্তু একটা মেয়ের এরকম হয়েছে, আজকে এরাও পশ্চিমবঙ্গের মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, এরা কি?
আপনাকে দেখতে হবে। মেয়ে হয়ে কিন্তু তোমাদের দেখতে হবে আপনাদের। এটা হ্যাঁ, এটা কি হচ্ছে?
এটা
এটা কিছুতেই মানা যায় না। হ্যাঁ, আপনাদের দেখতে হবে, নাহলে হবে না। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপনাদেরকে হাত জোর করে বলছি, আপনারা এগিয়ে আসুন। এইভাবে চলছে না। প্রত্যেকের সন্তান আছে, আপনি তো চাকরি করতে এসেছেন, আপনার বাচ্চাটাকে কোনো কারোর কাছে রেখে এসেছেন, সে বিশ্বাসঘাতকতা করবেন কি মানে আছে বলুন?
এরাও তো মেয়ে, নাকি নিজের মেয়েকে মনে করে না?
আপনার এখানে এসেছেন, আপনার মেয়ে আছে, ভাইপো আছে, ভাইজি আছে, অন্য লোকের কাছে রেখে এসেছেন, সে বিশ্বাসঘাতকতা করবেন এর কি মানে আছে বলুন? আপনারা দেখেন, চুপ করে থাকবেন না, আপনারা দেখেন, এগিয়ে আসুন, নাহলে হবে না। এটা যদি না হয় এর পরের দিন কিন্তু থানার মধ্যে ঢুকে পড়বো। হ্যাঁ,
দয়া করে সেই দিন একটু মানবিকতার পরিচয় দেবেন, দয়া করে সেদিনকে নিজের মেরুদণ্ডটাকে একটু জানানোর চেষ্টা করবেন, যাতে সেদিনকে নবান্ন অভিযানটা সাফল্যভাবে অনুষ্ঠিত হয়। তার কারণ মমতা ব্যানার্জি যদি সরকার থেকে না সরানো যায় তাহলে এই ঘটনা দিনের পর দিন চলছে, চলবে। বাংলার মানুষ কখনো কি
কলকাতার আরজিকর কাণ্ডের প্রতিবাদে গতকাল কলকাতাতে স্বাস্থ্য ভবন ঘেরাও কর্মসূচি পালন করতে গিয়ে কলকাতা পুলিশ প্রশাসন যেভাবে বিজেপি কর্মীদের অত্যাচার করেছে, সেই কর্মসূচি পঙ্গ করে দিয়েছে, তাতে শুধু নদিয়ার চাকদহই নয়, গোটা রাজ্য জুড়ে জেলায় জেলায় আজ বিকেল থেকে থানা ঘেরাও কর্মসূচি পালন করছেন বিজেপি কর্মীরা।
জবাব চাই, জবাব দাও।
আর আজকের নদিয়ার চাকদহ থানার সামনে থানা ঘেরাও কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিজেপি কর্মীরা।
ধর্ষণ করা হলো কার স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। করে দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
থানার মধ্যে ঢুকে পড়বো।
আর আমরা চাইবো, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি,
হ্যাঁ, একদম স্যার, সঙ্গে থাকেন।
আসেনি, অন্তত আপনারা আমাদেরকে আন্দোলনটাকে শান্তিপূর্ণভাবে করতে
আপনারা মহিলা, আপনাদের ছাড়া আমাদের বলার জায়গা নেই। আপনারা এগিয়ে আসুন, আমাদের সঙ্গে এগিয়ে আসুন। চাকরি বাঁচান, আপনাদের মনুষ্যত্ব বাঁচান। চাকরি বাঁচিয়ে মনুষ্যত্ব দেন। ওনার একটা সন্তান আছে, এইভাবে চলে না। সেই ক্ষমতায় আসার পর থেকে পা ঘোড়া ঘুরায়নি স্যার। হ্যাঁ।
পুলিশ বাহিনী দ্বারা সেই শান্তিপূর্ণ মিছিলকে থামিয়ে দেওয়া হয়। এই শান্তিপূর্ণ মিছিলের থেকে আমরা পুলিশের অফিসারদের কাছে।
পথে নেমেছি। গতকাল আমাদের একটা স্বাস্থ্য ভবন অভিযান ছিল, সেখানে পুলিশ আমাদের বিরোধী দলনেতা সহ বিভিন্ন কর্মীদের আটক করেছিল। কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল শান্তিপূর্ণভাবে সমস্ত রকম আন্দোলন করা যেতে পারে, কিন্তু তার বিনিময়ে কিন্তু তাও দেখেছি আমরা যে শুভেন্দু অধিকারী অ্যাটাক করেছে। যে সমস্ত মহিলা পুলিশরা তারা বিভিন্ন মহিলাদের উপর লাঠিচার্জ করেছে। আমার একটাই বক্তব্য, এখান থেকে আমরা বারবার স্লোগান তুলেছি যে কেন পুলিশের ঘরেও কি নেই, পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। আজকে যে বিভিন্ন এই আন্দোলন বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় যেভাবে ফেটে উঠেছে, জনসাধারণ যেভাবে এখানে আন্দোলনের জন্য ঘটছে, সেই আন্দোলনের জন্য আজকে প্রশাসন, আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে যাকে আমরা বলি, তিনি একজন মহিলা হয়ে কিভাবে ধর্ষককে কিভাবে তিনি আশ্রয় দিচ্ছেন, এটাই আমরা সুবিচার চাই। আমরা সুবিচার, আসল দোষী যে দোষীকে আমাদের ধরতে হবে। এবং এই প্রত্যেকটা হসপিটালের জন্য যে ব্যবস্থা, যে প্রত্যেকটা হসপিটালকে ঘুরে যে পিকেটিং ব্যবস্থা চলে, আমরা বারংবার দেখেছি সাধারণ মানুষ স্বাস্থ্য ব্যবস্থা থেকে বঞ্চিত হচ্ছে, সেই ব্যবস্থাকে সুব্যবস্থায় ফিরিয়ে আনতে হবে। সেই দাবি নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টি আবার পথে নেমেছে।
আপনার নাম আর পরিচয়?
পাপিয়া সিংহ রায়, চাকদা মণ্ডল।
আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে গত কয়েকদিন পূর্বে যে আরজি করে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে গতকাল ভারতীয় জনতা পার্টির পক্ষে আমরা স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিলাম। সেখানে আমরা শান্তিপূর্ণভাবে আদালত যেভাবে নির্দেশ দিয়েছে সেই মোতাবেক আমরা বিক্ষোভ কর্মসূচি করাকালীন সময়ে আমাদের ওপরে আমাদের পশ্চিমবঙ্গের অপদার্থ মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশ প্রশাসন অমানবিক আচরণ করে, আমাদের নেতৃত্বদের গ্রেপ্তার করে এবং আমাদের উপর অমানবিকভাবে লাঠিচার্জ করে। আমরা অনেকেই আহত হই এবং অনেকে এখনও অসুস্থ অবস্থায় আছি। তারই প্রতিবাদে আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা প্রত্যেকটি থানায় বিক্ষোভ কর্মসূচি নিয়েছি। আমাদের এই বিক্ষোভ কর্মসূচি চলবে এবং আমরা যদি না দেখি যে মুখ্যমন্ত্রী একজন মুখ্যমন্ত্রীর মতো কাজ করছেন এবং প্রত্যেকটি জনগণের কাছে তার দায়বদ্ধতা বোঝাচ্ছেন, তাহলে আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবো, এই কথা দিচ্ছি। হ্যাঁ, আমরা আজকে চাকদা থানার সামনে আছি, চাকদা থানায় বিক্ষোভ কর্মসূচি করছি এবং চাকদা থানা ঘেরাও করছি। আমার নাম স্নেহাশিস ব্যানার্জি, আমি চাকদা শহর মণ্ডল ভারতীয় জনতা পার্টির সভাপতি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর।